নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আপনাদের কাছে এসেছি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আপনারা ঘরোয়া পদ্ধতিতেই বাড়িতেই করতে পারবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। সেরকমই একটা তথ্য হচ্ছে যে আপনারা যদি দেখেন যে শনিদেবের কুপ্রভাব আপনার উপর পড়েছে, হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি যদি দেখেন আপনি অনেক কষ্টে আছেন, এটা তো বুঝতে পারছেন যে আপনি অনেক কষ্টে রয়েছেন। তো যখনই দেখছেন যে আপনার কষ্ট সব মানুষেরই আছে, এটা নয় যে এর আছে ওর নেই, কিন্তু এবার কষ্টটা কি কিছুদিন থাকলো তারপর চলে গেল, আবার কিছুদিন এটা কি চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ আমরা সবাই জানি। তো চক্রের মতো এগুলো আসে যায়, কিন্তু কারোর যদি সেটা যাচ্ছেই না, সমানে তার কষ্ট সমানে তার কষ্ট লেগেই রয়েছে, তাহলে ভাববেন যে কোনো শনিদেবেরই গ্রহের একটা প্রভাব চলছে, যে আপনার ধাইয়া চলছে বা সাড়ে সাতি চলছে বা এরকম কিছু। তো সেক্ষেত্রে আপনারা এইটা করতে পারেন, আপনাদের একটু দান করতে হবে, খুব যে দামি কিছু তা নয়, কিন্তু শনিবার করে আপনাদের এটা দান করতে হবে। সেটা হচ্ছে শনিবার করে আপনারা যদি কালো ছাতা কোনো ব্রাহ্মণকে গিয়ে দান করেন বা কোনো শনিদেবের মন্দিরে কোনো পুরোহিত পুজো করছে তার কাছে গিয়ে যদি আপনি এই কালো ছাতাটা দান করতে পারেন, তাহলে কিন্তু শনিদেবের প্রভাব থেকে আপনি অনেকটা মুক্ত হতে পারবেন। এবং একবার দান করলে হবে না, প্রত্যেক শনিবার করেই আপনাকে এরকম ছাতা দান করতে হতে পারে। তো আপনি দেখছেন যে হ্যাঁ, একটা মাস মানে 4টে শনিবার পড়বে, তা করুন না, অসুবিধে কি আছে, 4টেই তো ছাতা দেবেন। আর এত কষ্ট থেকে যদি মুক্তি পেতে হয়, শনিদেবের দুষ্প্রভাব থেকে মুক্ত হতে পারেন, তাহলে দান করতে তো কোনো ক্ষতি নেই, দান করলে তো ভালোই হয়, এতে তো কোনো অপকার হয় না, হলে পরে আপনার উপকারই হবে। ধরে নিলাম যে শনিদেবের প্রভাব কাটছে না, তবু আপনি মন থেকে স্যাটিসফ্যাকশান একটা আসছে যে আমি কিছু দান করেছি, এইটাই আপনার আনন্দ। দেখবেন এই আনন্দ, এই পজিটিভিটি আপনাকে কিন্তু আপনার নেগেটিভিটিটাকে সরিয়ে দেবে। এটাই হচ্ছে সায়েন্স। তো আপনারা একটু দান করুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন।